আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, হাবিব, আর কান্না করা লাগবে না, আর কান্না করা লাগবে না। আমি বুঝতে পেরেছি হাবিব আপনি কেন কাঁদেন, আমি আজকে বুঝতে পেরেছি, আর কান্না করা লাগবে না। আপনি শুনুন, যাদের বাবা নাই, যাদের মা নাই, আমি আল্লাহ তাআলা তাদের জন্য একটি দোয়া শিক্ষা দিলাম, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, হাবিব, যাদের বাবা নাই, যাদের মা নাই, তাদের দায়িত্ব এবং কর্তব্য হলো পিতামাতার জন্য দোয়া করা। এই জন্য কুরআনুল কারীমের মধ্যে দোয়া শিক্ষা দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন সন্তান যাদের বাবা নাই এবং মা নাই, দুনিয়া থেকে কেউ দুনিয়া থেকে চলে গেছে, এমন কোন সন্তান যদি পিতামাতার জন্য দোয়া করে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, সন্তানের কণ্ঠনালী থেকে দোয়াটি উচ্চারিত হতে দেরি হয়, কিন্তু তার পিতামাতার আমল নামায় সওয়াবটা হাদিয়া হিসাবে পৌঁছাইতে দেরি হয় না। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা পিতামাতার জন্য দোয়া করেন? দোয়া তো করেন না। আমার ভাইরা লক্ষ্য করুন, তাহলে যাদের বাবা নাই, যাদের মা নাই, তাদের দায়িত্ব এবং কর্তব্য হলো পিতা মাতার জন্য দোয়া করা। জোরে বলেন ঠিক কিনা? রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন সন্তান যদি পিতামাতার কবরের পাশে দাঁড়ায় একবার বলে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, এই দোয়াটা একবার পাঠ করে, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই গোটা দুনিয়ার যত সম্পদগুলো ছিল, গোটা দুনিয়ার যত সম্পদ আছে, সমস্ত সম্পদগুলো কোনো মানুষকে দিলে যতটা খুশি হয়, তার চাইতে ওই কবর থেকে তাদের পিতামাতাগুলো বেশি বেশি খুশি হয়ে যায়। জোরে বলে সুবহানাল্লাহ। তাহলে পিতামাতার জন্য দোয়া করার দরকার আছে না নাই? আরো জোরে বলেন আছে না নাই? তাহলে যাদের বাবা নাই এবং যাদের মা নাই, তাদের জন্য বিশ্বনবীর আদর্শ হচ্ছে পিতামাতার জন্য দোয়া করা। জোরে বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দোয়া করবো তো ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা লক্ষ্য করুন, কিন্তু যাদের বাবা আছে, যাদের মা আছে, এদের দায়িত্ব এবং কর্তব্য হচ্ছে পিতামাতার প্রতি ইহসান করা। জোরে বলেন ঠিক কিনা? কিন্তু বর্তমান সময়ে সবচাইতে নির্যাতিত, নিপীড়িত, মজলুম, অসহায় হচ্ছে পিতামাতা। জোরে বলেন ঠিক কিনা? সবচাইতে মজলুম অসহায় পিতামাতা। এই জন্য আজকে সোনার বাংলায়, ডিজিটাল বাংলায় বৃদ্ধাশ্রম বেড়েছে না কমেছে? জোরে বলেন বেড়েছে না কমেছে? বেড়েছে, বাড়বেই তো, কারণ আপনার সন্তানকে তো আপনি কোরআন শিক্ষা দেন না। ৫,০০০ টাকা ব্যয় করে আপনার সন্তানকে আপনি গান শিখান, কোনোদিন আপত্তি করলেন না, কিন্তু ৫০০ টাকা দিয়ে একটাবার আপনার সন্তানকে কোরআন শিক্ষা দিলেন না। তাহলে আপনার আশ্রয় বৃদ্ধাশ্রম হবে না কোথায় হবে? জোরে বলেন ঠিক কিনা?
আমার ভাইরা, 5000 টাকা দিয়ে আপনার সন্তানকে আপনি গান শেখান, আর 500 টাকা খরচ করে আপনার সন্তানকে কোরআন শিক্ষা দিতে পারেন না।
আমার ভাই আপনি গান শেখা, আপনার সন্তানকে কোরআন শিক্ষা দিতে পারেন না, আপনি কি চিন্তা ভাবনা করেছেন?
আপনি কি চিন্তা ভাবনা করেছেন? সন্তানের হাতে তো মার আপনিই খাবেন, আমি খাবো নাকি?
আপনি খাবেন, আমি খাবো নাকি?
আপনিই তো খাবেন।
আপনি তো এই জন্য কোরআন শিক্ষা, কোরআনের আদর্শ আদর্শিত করে।
এই জন্য আপনার সন্তানকে কোরআন শিক্ষা দেন, কোরআনের আদর্শ আদর্শিত করে। মুসলমান ভাইয়ের আমার লক্ষ্য করুন, আমার ভাইয়েরা লক্ষ্য করুন, আপনি কেন মাকে আঘাত করেন, মাকে কেন কষ্ট দেন, মায়ের সঙ্গে কেন খারাপ আচরণ করেন? আমি জানতে চাই, আপনার মা আপনার জন্য কত কষ্ট করেছে আপনি জানেন নাকি?
আমি জানতে চাই, আপনি জানেন নাকি?
আপনার বাবা আপনার জন্য কত কষ্ট করেছে। যুবকদেরকে বলি, যুবক, তোমার বাবার সঙ্গে খারাপ আচরণ করবা না, মায়ের সঙ্গে খারাপ আচরণ করবা না। গাছের বয়স হয়েছে, গাছটাকে কাটবা না, কাটবা না, কাটবা না। কারণ গাছের বয়স যতই হোক না কেন, গাছ তোমাকে ফল দিতে না পারলেও ছায়া দেবে। জোরে বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
বাবার বয়স যতই হোক না কেন, মায়ের বয়স যতই হোক না কেন, তাদেরকে তুমি অবহেলা করবা না, অবহেলা করবা না। তোমাকে টাকা পয়সা, অর্থ সম্পদ, ব্যাংক ব্যালেন্স, বাড়ি গাড়ি দিতে না পারলেও দোয়া দিতে ভুল করবে না। জোরে বলেন ঠিক কিনা? ঠিক আছে না?
ঠিক আছে
যুবক, গাছের বয়স যতই হোক না কেন গাছটাকে অপ্রয়োজনে কাটবে না, কারণ গাছ তোমাকে ফল দিতে না পারলেও ছায়া দেবে। জোরে বলেন ঠিক কিনা? বাবা মায়ের বয়স যতই হোক না কেন, যত বৃদ্ধ হোক না কোনো অবহেলা করবে না। তোমার জন্য টাকা পয়সা, অর্থ সম্পদ, ব্যাংক ব্যালেন্স, বাড়ি গাড়ি দিতে না পারলেও দোয়া দিতে ভুল করবে না। জোরে বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
আমার ভাইরা, দোয়ার দরকার আছে না নাই?
আমার ভাই দরকার আছে না নাই?
ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি তিনি কিন্তু জন্মান্ধ হয়ে মায়ের পেট থেকে জমিনে আসছিলেন।
থেকে জমিনে আসছিলেন,
তার বয়স যখন 3 থেকে 4 বছর, তার মা নামাজের মুসল্লায় দাঁড়ায়া এইবার না 2 রাকাত নামাজ পড়ে দু হাত তুলে ডাক দিয়ে বলেন, আল্লাহ তুমি আমাকে এমন সন্তান দিলে, সন্তানটা আমি মা আমার মুখও দেখে না, এই সুন্দর দুনিয়াটাও দেখে না।
দেখে না, এই সুন্দর দুনিয়াটাও দেখে না।
ডাক দিয়ে বললেন, আল্লাহ তাআলা এমন একজন সন্তান দিয়েছ, সন্তান আমি মা আমাকে দেখে না, এই দুনিয়াটাও দেখে না।
দুনিয়াটাও দেখে না।
সন্তান পিছন থেকে ডাক দিয়ে বলে, মা তুমি কি দোয়া করো?
বলে, মা তুমি কি
আমি তোমাকে দেখতে পাই এবং গোটা দুনিয়া দেখি।
পাই
জোরে জোরে বলি সুবহানাল্লাহ। কিসের জন্য?
কিসের
মায়ের দোয়ার জন্য। মায়ের দোয়া দরকার আছে না নাই?
দরকার আছে না নাই?
আমার ভাইয়েরা, মায়ের দোয়া দরকার আছে।
আমার ভাইয়েরা
মায়ের সঙ্গে খারাপ আচরণ করবেন না। কেন বন্ধু শোনো, কেন বন্ধু শোনো, যে সন্তান মায়ের পেট থেকে দুনিয়ার জমিনে আসছে, আমি এসেছি, আপনি এসেছি, যেই সন্তান মায়ের পেট থেকে দুনিয়ার জমিনে এসেছে, ওই সন্তানের সব চাইতে কম হলেও মাকে 4500 লাথি মেরে দুনিয়াতে আসছে। জোরে বলেন সুবহানাল্লাহ। কয় হাজার?
কয় হাজার?
আওয়াজ দিয়ে বলেন কয় হাজার?
কয় হাজার?
4500 লাথি মেরেছে।
4500।
4500 লাথির বর্ণনা দেওয়া তো সম্ভব নয়। সম্ভব নাকি?
সম্ভব নয়, সম্ভব বলে সম্ভব?
জোরে বলেন সম্ভব? সম্ভব নয়।
সম্ভব নয়।
চিকিৎসা বিজ্ঞান বলছে শোনো, দুনিয়ার যুবকেরা, দুনিয়ার মানুষেরা শোনো, চিকিৎসা বিজ্ঞান বলছে 4500 লাথির মধ্যে সব চাইতে তিনটা বড় লাথি, জোরে বলেন কয়টা? আওয়াজ দিয়ে বলেন কয়টা? তিনটা লাথি সব চাইতে বড়। কতটা মারাত্মক একটু কান লাগান, আমার বাইরে একটু কান লাগান। তিনটা লাথির মধ্যে যখন সব চাইতে বড় লাথিটা মেরে দেয়, মায়ের ডিম্বের 52টা পর্দা টাস টাস করে ছিন্ন হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। কয়টা পর্দা ছিন্ন হয়? জোরে বলেন। 52টা পর্দা ছিন্ন হয়ে যায়। মা একটা চিৎকার মারে, আল্লাহ। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, এমন মুহূর্তে মায়া তো মায়ের কলিজাটা শুকায়া যায়, মায়া তো পিপাসিত হয়ে যায়। এই পৃথিবীতে যত পানি আছে, এই দুনিয়াতে যত পানি আছে, সমস্ত পানিগুলো যদি মায়ের সামনে উপস্থিত করা হয়, যদিও খেতে পারবে না। আল্লাহর কসম করে বলি, যদি খেতে পারতো দুনিয়ার সমস্ত পানি পান করলো মায়ের পিপাসা দূর হতো না। জোরে বলেন সুবহানাল্লাহ। হে যুবক শোনো, যেই মাকে তুমি একটা লাথি মেরে ডিম্বের 52টা পর্দা ফাটিয়ে দিলা, ফাটিয়ে দিয়েছ, দ্বিতীয় নম্বর লাথি যখন মাকে মেরে দিয়েছ, সন্তান শোনো, তোমার মায়ের জরায়ুর 7টা পর্দা টাস টাস করে ছিন্ন হয়ে গেল। 1 থেকে 1.5 মিনিটের মধ্যে 3.5 পাউন্ড রক্ত জমিনের মধ্যে পড়ে গেল। যুবক, কোন মাকে তুমি কষ্ট দাও? 3.5 পাউন্ড রক্ত মানে তুমি কি বোঝো? প্রায় 2.25 কেজি রক্ত জমিনের মধ্যে পড়ে যায়। যুবক রে, মাকে তুমি কেমন করে কষ্ট দাও? তোমার মাকে লাথি মেরে, এক লাথি মেরে ডিম্বের 52টা পর্দা ছিন্ন করে দিলাম। দ্বিতীয় নম্বর লাথি মেরে মায়ের জরায়ুর 7টা পর্দা ছিন্ন করে দিয়া মায়ের 3.5 পাউন্ড রক্ত জমিনে ফেলে দিয়েছ। এ যুবক, এই রক্তের দাম কি তুমি দিতে পারো? তোমার মা 3.5 পাউন্ড রক্ত যখন জমিনে পড়ে গিয়েছে, মায়ের সুন্দর লাল চেহারাটা সাদা ফ্যাকাশে হয়ে গিয়েছে, সুন্দর কালো চোখটা সাদা হয়ে গিয়েছে। আমার ভাইয়েরা শুধু আকাশের দিকে তাকায়া ডাক দিয়ে বলে, আল্লাহ তাআলা, কোনো ভাষা নাই, শুধু আকাশের দিকে তাকায়া মনে মনে বলে, আল্লাহ, যে সন্তানকে প্রসব করতে গিয়া আমার এত কষ্ট হচ্ছে, আমার মনে হয় এই দুনিয়ার জমিনে আমি বাঁচবো না, অল্প সময়ের মধ্যে আমি চলে যাব। আল্লাহ, যদি আমি দুনিয়া থেকে চলে যাই, দয়া করে আমার সন্তানকে অক্ষত রাখো। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, বিপদ মুহূর্তে মা চলে যাবে যাবে ভাব, এমন মুহূর্তে আপনাকে বদদোয়া দেয় না, বরং আপনার কল্যাণ করে। জোরে বলেন, জোরে বলেন, ঠিক কিনা? আল্লাহর আপনার কল্যাণ কামনা করে। এমন মাকে কেমন করে তুমি কষ্ট দাও? মাকে কষ্ট দেওয়া যাবে না। যুবক ভাইরা আমার শোনো, বিজ্ঞান বলছে 3 নম্বর লাথি, চিকিৎসা বিজ্ঞান বলছে 3 নম্বর লাথি যখন মেরে দেয় মায়ের বুকের মধ্যে যে কলিজা আছে, বিজ্ঞান বলছে এই 4500 লাথির মধ্যে সবচাইতে কম ওজনের লাথিটা যদি কোনো বাবার কলিজায় লাগতো, আল্লাহর কসম করে বলি, বিজ্ঞান বলছে কোনো বাবা দুনিয়ার জমিনে বাঁচত না। জোরে বলেন ঠিক কিনা? বিজ্ঞান বলছে কোনো বাবা বাঁচত না, অথচ 4500 লাথি আপনার মাকে মারলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বান্দা শোনো, মনোযোগ লাগায় শোনো, বিজ্ঞান বলছে যখন বান্দা সন্তান মায়ের সর্বশেষ বড় 3টা লাথির মধ্যে সর্বশেষ লাথিটা মেরে দেয়, মায়ের কলিজাটা যেখানে থাকে একটি পর্দা দিয়ে আবৃত, এই পর্দা ডন্টাস এলাকা, এখানে স্পর্শ করা ঠিক না, এখানে স্পর্শ করলে মৃত্যুর ঝুঁকি আছে, মানুষটা মারা যাওয়ার সম্ভাবনা আছে। আল্লাহর কসম করে বলি, বিজ্ঞান বলছে সন্তানটা যখন এই তার পায়ের ডান পায়ের বৃদ্ধাঙ্গুলি দিয়া যখন একটা লাথি মেরে দেয়, টাস টাস করে মায়ের কলিজাটা কিছুটা অংশ ফেটে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, বিজ্ঞান বলছে, চিকিৎসা বিজ্ঞান বলছে, সন্তান যখন ডানা পায়ের বৃদ্ধাঙ্গুলি দিয়া লাথি মেরে দেয়, আল্লাহর কসম করে বলি, আস্তে করে মায়ের কলিজারে কিছুটা অংশ ফেটে যায়। চিকিৎসা বিজ্ঞান বলছে আমরা সন্তানটা ভূমিষ্ঠ হওয়ার পর সন্তানের মুখের মধ্যে ইথার নামক যন্ত্র লাগায় দিলাম, আর মায়ের বুকের মধ্যে আমরা অনুবীক্ষণ যন্ত্র সেট করে লক্ষ্য করে দেখলাম, আমরা দেখি সন্তানটা জমিনে আসার পর উম্মা বলে যখন একটা আওয়াজ দেয়, ওই উম্মা আওয়াজটা মায়ের কান দিয়ে প্রবেশ করে মায়ের কলিজার ফাটা অংশটা সেলাই করে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ যুবক শোনো, যেই মাকে 4500 লাথি মারলেন, তার মধ্যে সবচাইতে বড় লাথি 3টা। এক লাথি মেরে মায়ের ডিম্বের 52টা পর্দা ছিন্ন করেছ যুবক, দ্বিতীয় লাথি মেরে মায়ের জ্বরের 60টা পর্দা ছিন্ন করে দিয়া 3.5 পাউন্ড রক্ত জমিনে ফেলে দিয়েছ যুবক। তুমি যে একটা লাথি মেরে 3 নম্বর লাথি মেরে মায়ের কলিজা ফাটাইয়া দিয়া জমিনে আসলে, ওই মাকে কেমন করে কষ্ট দেওয়ার বুঝে আসে। ও মাকে কষ্ট দেওয়া যাবে? যুবক ভাইয়ের আওয়াজ দে বলো, মাকে কষ্ট দেওয়া যাবে? মাকে কষ্ট দেওয়া যাবে না। আজকে পিতামাতাকে কষ্ট দেয় এমন কুলাঙ্গার সন্তান বাংলা জমিনে আছে না নাই? আল্লাহর কসম করে বলি, আছে না নয়? আছে। মানে পিতামাতাকে এত কষ্ট দেয়, পিতামাতাকে অশালীন ভাষায় গালিগালাজ করে। শুধু অশালীন ভাষায় গালিগালাজ করে এমন নয়, পিতামাতার গায়ে হাত উঠাইতে লজ্জাবোধ করে না, এমন কুলাঙ্গার সন্তান বাংলার জমিনে আছে না নয়? আল্লাহর কসম করে বলি, এমন সন্তান পালন করার চাইতে একটি কুকুর পালন করা অনেক ভালো। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইরা এত বড় কথা বলে দিলাম, লজিক যুক্তি দেখ, যুক্তি। আপনার বাসায় যে কুকুরটা থাকে, আপনার বাসায় যে খাবারগুলো রান্না হয়, সবচাইতে ভালো ভালো খাবারগুলো আপনার বাসার কুকুরকে খেতে দেন। জোরে বলেন ঠিক কিনা? দেন দেন না? কি দেন? আপনার বাসার সবচাইতে উৎকৃষ্ট খাবারগুলো আপনার বাসার কুকুরকে খেতে দেন। জোরে বলেন ঠিক কিনা?
আপনি গরুর গোশ খেয়েছেন, হাড্ডি ফেলে দিয়েছেন, হাড্ডি ভালো জায়গায় ফেলেন নাই, বরং হাড্ডিটা আপনি কাদার মধ্যে ফেলেছেন। জোরে বলেন ঠিক কিনা? আপনার বাসার কুকুরটা আপনার বাসার উচ্ছিষ্ট খাবার খেয়ে, কাদার মধ্য থেকে হাড্ডি খেয়ে আপনাকে শুধু নয়, আপনার বাড়িটা সারা রাত জেগে জেগে পাহারা দেয়, আপনাকে মনে মনে করে আপনাকে পাহারা দেয়। জোরে বলেন করা ঠিক কিনা? আপনার কৃতজ্ঞতা স্বীকার করে। আর যে সন্তানকে পালন করতে গিয়া আপনার শরীরের রক্ত পানি করে দিয়েছেন, যে সন্তানকে পালন করতে গিয়া আপনি মানুষের জমিনে কামলা দিয়েছেন, যে সন্তানকে পালন করতে গিয়া আপনি রিক্সা চালিয়েছেন।